হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যাই হোক, ভালো আছেন অবশ্যই। তো Facebook username কিভাবে ক্রিয়েট করবেন বা এডিট করবেন সেই প্রসেসটা আমি এখন আপনাদের দেখাবো খুব শর্টকাটে, ঠিক আছে? Facebook username কি সেটা অনেকেই জানেন না। তো আমরা যখন ফেসবুকে লগ ইন করতে যাই, উপরের যে বক্স থাকে ওই বক্সে আমরা ফোন নাম্বার দিই আর নিচের বক্সে আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি, ঠিক আছে? তো উপরের যে বক্স আছে ওখানে আমরা ফোন নাম্বার না দিয়ে username যদি দেই তাহলে আমরা সরাসরি লগ ইন করতে পারবো। আরও অনেক কাজ আছে, অন্য একটা ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। তো যাই হোক, আমরা কিভাবে Facebook ক্রিয়েট করবেন, username ক্রিয়েট করবেন সেই প্রসেসটা দেখাবো মেসেঞ্জারের মাধ্যমে। তো মেসেঞ্জার আপনারা নামিয়ে দেবেন প্লে স্টোর থেকে। আশা করি সবারই ফোনে মেসেঞ্জার আছে। তো মেসেঞ্জার আমি প্রথমে ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখানে থ্রি ডট আইকন আছে, এখানে ট্যাপ করব। করার পরে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা নিচে ট্যাপ করব। নিচে দেখতে পাইতেছেন username, মূলত ইউজার নেমই হচ্ছে আমরা ক্রিয়েট করব, ঠিক আছে? এখানে এডিট অপশন, এডিট ট্যাপ করব। করার পরে এখানে 00 ABC হাবিজাবি অনেক কিছু দেওয়া থাকবে, সবগুলো কেটে দিবেন, দিয়ে সবগুলো ছোট হাতের এখানে আপনি ইচ্ছা মতো নাম দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে কর্নারে সেভ বাটন আছে, এখানে সেভে ট্যাপ করে সেভ করে নেবেন, ঠিক আছে? তো আমার যেহেতু অলরেডি করা আছে আমি করব না, আপনাদের দেখালাম, আপনাদের কাজে লাগবে, আপনাদের উপকার হবে, সেই জন্য ভিডিওটি মূলত করা, ঠিক আছে? username ক্রিয়েট করলে আরও অনেক উপকার আছে, নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।